তামিম-মেয়ার্সের ঝড়ের পর দ্বিতীয়বারের মতো বিপিএলে চ্যাম্পিয়ন হলো ফরচুন বরিশাল। বাংলাদেশে প্রিমিয়ার লিগে বিপিএলে ফাইনাল ম্যাচে টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে রোমাঞ্চের পারদ চরমে তুলে শেষ মুহূর্তে নাটকীয়তায় ৩ উইকেটে জয় পেয়েছেন ফরচুন বরিশাল। তবে এবছর বিপিএলে ফাইনাল ম্যাচ হয়েছে ফাইনাল ম্যাচের মতোই। শেষের রোমাঞ্চ নাটকীয়তায় সমাপ্তির দর্শকদের দিয়েছে পয়সা উসুল। ম্যাচের সমাপ্তির স্বাদ। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে টসে জিতে ফরচুন বরিশাল আগে ব্যাট করতে পাঠান চিটাগাং কিংসকে। তারা আগে ব্যাট করে ফরচুন বরিশালকে ১৯৫ রানে টার্গেট দেন। জবাব দিতে মাঠে নামেন অধিনায়ক তামিম ইকবাল। তার ব্যাটে চড়ে ভালোই শুরুটা পেয়েছে ফরচুন বরিশাল। উইকেটের চারপাশে দৃষ্টিনন্দন শটে রান তুলতে থাকেন তামিম ইকবাল। বরিশালের বোর্ডে একের পর এক রান উঠতে থাকে। তামিম ইকবালের সামনে আজকের ম্যাচে পাত্তা পেল না চিটাগাং কিংসের বোলাররা। পাওয়ার প্লেতে বরিশাল পুরো ফয়দা লুটে। ৬ ওভারে বিনা উইকেটে ৫৭ রান তোলেন ফরচুন বরিশাল। দারুণ ব্যাটিংয়ে কখন যে 50 ছুঁয়েছেন তামিম ইকবাল সেটার আর খবর রাখতে পারেননি। আভাস দিয়েছিলেন তিনি বড় কিছুর, তবে সে বড় কিছু আর আসেনি। 50 ছুঁই থেমেছেন তামিম ইকবাল। ২৯ বলে ৫৪ রানে দারুণ একটা ইনিংস খেলেছেন। দলের ৭৬ রানের মাথায় আউট হয়ে যান তামিম ইকবাল। এই দিন তিনে নেমে ডেভিড মালান ব্যাট হাতে ভালো সুবিধা করতে পারেননি। ২ বলে ১ রান করে আউট হয়ে যান। শুরুর দিকে ধুঁকতে থাকেন হৃদয়, কিছুটা হাত খুলে মারতে শুরু করেছিলেন, তবে সেটা চালাতে পারেননি বেশিক্ষণ। ২৮ বলে ৩২ রানে ইনিংস খেলে হৃদয়ও আউট হয়ে যান। পরাপর দ্রুত উইকেট হারিয়ে চাপে পড়ে যান বরিশাল। সেই চাপ থেকে দলকে উদ্ধার করার অভিযানে ক্রিজে নামেন মুশফিকুর রহিম এবং কাইল মার্স। ৩টা চার মারা ৯ বলে ১৬ রানের ইনিংস খেলে বিদায় নেন মুশফিকুর রহিম। এরপর শুরু হয় কাইল মার্সের ব্যাটিংয়ের ঝড়। তার সঙ্গে ক্রিজে থাকেন মাহমুদুল্লাহ রিয়াদ। ৫০-র খুব কাছাকাছি চলে গেলেও ৫০-র আগে বিদায় নিয়েছেন কাইল মার্স। ২৮ বলে ৪৬ রানে দারুণ ইনিংস খেলে দলের ১৭২ রানের মাথায় আউট হন তিনি। তখন ১৫ বলে ২৩ রানের দরকার ছিল বরিশালের। তখন ক্রিজে থাকা হৃদয়ের সাথে যোগ দেন মোহাম্মদ নবী। ১৮তম ওভারে মেয়ার্সের সাথে আউট হন রিয়াদ।
রিয়াদ খেলেছেন 10 বলে 7 রানের ইনিংস। শেষের দুই ওভারে দরকার ছিল 20 রান। প্রথম 3 বলে আসা 3 রান, 9 বলে দরকার ছিল 17 রান। এরপর ছক্কা হাঁকান রিশাদ হোসেন। পরের বলে আসে 3 রান। 7 বলে দরকার ছিল 8 রান। পরের বলে আউট হন নবী। শেষের বলে দরকার 8 রান। স্ট্রাইকে ছিল রিশাদ। ওদিকে বোলিংয়ে আসেন হোসাইন তালাত। প্রথম বলেই হাঁকান রিশাদ ছক্কা, পরের বলেই নিয়েছেন 1 রান। এরপর ডট দেন তানভীর। পরের বলে বাউন্স হওয়া ওয়াইড, পরে রান আউট করলেও লাভ হয়নি। এর আগে ওয়াইটি ম্যাচ জিতে গেছেন ফরচুন বরিশাল।